ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যাচ্ছে, রাজ্যের টাকা খরচা করে এই সায়ন লাহিড়ীর বলছে আর কি তাহলে আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেবেন, আপনারা আর আন্দোলন করবেন না?
দেখুন,
একটা আন্দোলনের ডাকেই নবান্ন চলো অভিযান, একদম সরকার পক্ষ এত ভয় পেয়ে গেছে আপনার জন্য, আপনার এই জামিন আটকাতে সুপ্রিম কোর্টে আবার আছে। এখনো পর্যন্ত কতজন অ্যারেস্ট?
দেড়শোর ওপর, দেড়শোর ওপর।
বলছি একটা জিনিস জিজ্ঞাসা করছি, আপনাকে বহুল প্রচারিত সংবাদ মাধ্যম থেকে অ্যারেস্ট করা হলো, কি বলে অ্যারেস্ট করা হলো? আপনাকে কোনো নোটিশ দিয়েছিল? কুণাল ঘোষের মন্তব্য আমরা শুনেছি যে ওকে জিজ্ঞাসা করো ওর পেছনে কে আছে, ওদেরকে ইন্টারোগেট করো। মানে আমি জিজ্ঞাসা করছি আপনাদেরকে বারবার কি জিজ্ঞাসা করেছিল পুলিশ যে কে আছে আপনাদের পেছনে?
আমি
সায়ন লাহিড়ী এরপর কি বিশ আরো বড় আন্দোলনের ডাক দিতে পারে, এরকম সম্ভাবনা আছে?
দেখুন, এটা তো আমাদের ওপর যে তৎপরতা দেখাচ্ছে পুলিশ প্রশাসন, একটিবার এই সন্দীপ ঘোষের বিরুদ্ধেও সেই তৎপরতাটা দেখাক না।
সেটা সিবিআই দেখ,
এটাই জানতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে যে আজকে কুণাল ঘোষ কি রাজ্যের প্রশাসনকে পরিচালিত করছে, যে তিনি বলে দিচ্ছেন যে তাদেরকে ইন্টারোগেট করো, তাদেরকে অ্যারেস্ট করো, হ্যাঁ এই বার করো।
কে আছে পেছনে বার করো।
তো এটা কি কুণাল ঘোষের কথায় আজকে রাজ্য প্রশাসন পরিচালিত হচ্ছে? তা সেটাই রাজ্য প্রশাসনের তরফ থেকে বিবৃতি দিয়ে আমাদের জানানো হোক। আমাদের তো কনফিউশন আছে, আমরা জানি যে এখানে মমতা ব্যানার্জি রাজ্য প্রশাসনের প্রধান, পুলিশ মন্ত্রী তিনি, তো তার কথা না হয়ে এখন কুণাল ঘোষ বলছে যে এখানটায় তিনি একটা দলের মুখপাত্র, আমরা যতদূর জানি। এখন যদি তার কথায় পুলিশ প্রশাসন এখানটায় অতি তৎপরতায় আমাদের বিভিন্ন কেসে ফাঁসানোর চেষ্টা করে, আমি তো বলবো তাহলে আমাদের শুধু এই আন্দোলনটাকে এই আরজিকর অব্দি সীমিত রাখলে চলবে না, আমাদের আরো বৃহত্তর পর্যায়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমি কথা জিজ্ঞাসা করছি, আপনি ছাত্র সমাজের হয়ে ডাক দিলেন, বলছি আপনি এখন এই যে আপনি আজকে জামিন পেয়েছেন, বলছি আপনি কি খুব ভীত সন্তুষ্ট হয়ে আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনার গলার ভাষা বা শারীরিক ভাষা মনে হচ্ছে আপনি খুব ভয় পেয়ে গেছেন, কোনো কি ভয় দেখানো হচ্ছে?
দেখুন, আমি স্বাভাবিকভাবেই এরকম ভাবেই কথাবার্তা বলি। আমি যেদিন এই লড়াইয়ে নেমেছিলাম, যেদিন দিদি ভাইয়ের বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, সেদিন থেকে আমি একটা জিনিসই ঠিক করে রেখেছিলাম যে হয়তো আমাকে এই আন্দোলনে পা বাড়াতে গেলে আমাকে হয়তো গুলিও খেতে হবে। তো সেই দিন আমাদের আন্দোলনের সময় একটা স্লোগানও আমরা দিয়েছিলাম যে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তো এই যে বিচার, এই বিচারটা চাওয়ার জন্য আমাকে যদি প্রাণও দিতে হয়, তাতেও আমি মনে করব আমার এই প্রাণের সার্থকতা। আমার কোনো এই আন্দোলন কিংবা এই যে আমি ক্ষমতার আস্ফালনের বিরুদ্ধে আমি একটা আওয়াজ তুলতে পেরেছি, এর জন্য আমার মধ্যে কোনো স্বয়ংক্রিয় কোনো ভয় আমার মধ্যে কাজ করছে না। তো আমি বলবো যে পুলিশ প্রশাসন যেদিন সেই দিন যেরম তৎপরতায় জলকামান দিয়েছে, যেরম তৎপরতায় কাদানে গ্যাস, সাধারণ জাতীয় পতাকাধারী যারা এসছিল আন্দোলনরত, যারা পথে পা মিলিয়েছিল, তাদের প্রতি এই যে দমন পীড়ন।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানিয়ে রাখবো সায়ন লাহিড়ী ছাড়া পেয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। রীতিমতো তাকে একটা চ্যানেলে ডিবেট শো হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন ডিবেট শো থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। সেই সায়ন লাহিড়ী আজকে ছাড়া পেয়েছে, আমার সঙ্গে রয়েছেন সায়নদার সাথে কথা বলার চেষ্টা করবো। এক ইতিমধ্যে আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, আপনাদের সুবিধা হবে। এই সায়ন লাহিড়ীর বিরুদ্ধে আবার রাজ্য সরকার টাকা খরচা করে যাচ্ছে সুপ্রিম কোর্টে, কারণ একে ধরে রাখতেই হবে। কে এই সায়ন লাহিড়ী, একে জিজ্ঞাসাবাদ করো, একে জানো, এ নাকি প্রভাবশালী। বলছি সায়নদা কত প্রভাবশালী আপনি?
দেখুন, প্রথমে তো এই যে গণ আন্দোলনের ডাক আমরা তিন অপরিচিত বন্ধু মিলে যে দিয়েছিলাম, সেই তিন থেকে আমরা যখন সাতাশ তারিখ দেখলাম, তখন তৃণমূলের মুখপাত্র কুণালদার কথা ধরেই আমরা প্রায় তিন হাজার জন নবান্নের উদ্দেশ্যে শান্তিপূর্ণভাবে আমরা যে এগিয়ে গেছিলাম, তবে আমি মনে করতে পারি এই তিন হাজার জন এবং এত যে মানুষের স্বতঃস্ফূর্ততা আমরা সেদিন লক্ষ্য করলাম, তো এই প্রভাবশালীর যে স্বীকৃতি, এই যে তকমাটা, এই মানুষের যে সহযোগিতা আমাদের এই গণ আন্দোলনের প্রতি, এই প্রভাবশালী তকমাটি আমি নিতে প্রস্তুত। বাকি প্রভাব রাজনৈতিকভাবে আমার কিছু নেই, আমি কিছু ছিলাম না, আমি কেউ না এই গণ আন্দোলনে। এই গণ আন্দোলন মানুষের সার্বিক যে কথা, মানুষের যা দাবি, এই দাবিগুলোকে আমি শুধু আমার কণ্ঠস্বর দিয়ে সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে তুলে ধরেছিলাম। তো এর জন্যই এইটুকুই আমি বলতে পারি, এইটুক প্রভাব আমি অর্জন করতে পেরেছি ভগবানের কৃপায়।
আমি একটা কথা বলছি, একটা আন্দোলনের ডাকেই নবান্ন চলো অভিযান, একদম সরকার পক্ষ এত ভয় পেয়ে গেছে আপনার জন্য, আপনার এই জামিন আটকাতে সুপ্রিম কোর্টে আবার।
দেখুন, আমি সরকার পক্ষের কাছে এটাই অ্যাপিল করব যে মানুষের করের টাকায় আর নষ্ট না করে বরঞ্চ আপনারা যেই কাজটি করা দরকার সেই টাকাটি যদি নারী সুরক্ষা নিরাপত্তার দিকে আপনারা খরচা করেন, সেই দিকে এই টাকাকে ইনভেস্ট করেন, তাহলে মনে হয় যে দিদিভাইয়ের মতো আর কোনো প্রাণ যাবে না। তো তারা তাদের দিকটা দেখবে, আমারও এখানে গণতান্ত্রিক অধিকার আছে, তারা যদি সুপ্রিম কোর্টে যায় আমিও সেখানটায় যাব, আমার হ্যাঁ আমি এবং আমার পরিবারও সেখানটায় যাবে। আমাকে এখানটায় লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, আমাদের এই আন্দোলনের সাথে নৈতিকভাবে যে সমর্থন প্রথম দিন থেকেই দিয়েছিলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি দেবেন। এবং শুধু আমায় নয়, এবং আমাদের এই আন্দোলনে যাদের যাদেরকে দমনপীড়নমূলক নীতি ব্যবহার করে পুলিশ অ্যারেস্ট করে সেন্ট্রাল লকআপে ভর্তি করে রেখেছে, তাদের সবাইকে।
কতজন অ্যারেস্ট আছে এখনো পর্যন্ত? কতজন অ্যারেস্ট?
দেড়শোর ওপর, দেড়শোর ওপর।
বলছি একটা জিনিস জিজ্ঞাসা করছি আপনাকে, বহুল প্রচারিত সংবাদ মাধ্যম থেকে অ্যারেস্ট করা হলো, কি বলে অ্যারেস্ট করা হলো? আপনাকে কোনো নোটিশ দিয়েছিল?
দেখুন, এটাকেই বলে যে পশ্চিমবাংলায় যে অরাজকতার পরিস্থিতি, তাতে সাধারণ একটি বাকস্বাধীনতাকে কিভাবে আটকানো যায়, কিভাবে খর্ব করা যায়, তার নিদর্শন আমরা সেদিন দেখলাম। আমি টিভি চ্যানেলে শো করার পর আমি যখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তখন অপরিচিত কিছু লোক এসে আমাকে গাড়িতে তুলে নিল। পরবর্তীকালে জানলাম যে তারা পুলিশের এখান থেকে এসছে। অবশ্যই নয়,
পুলিশের ড্রেস ছাড়া অপরিচিত কিছু জন তাকে গাড়িতে তুলে নিল, বুঝতে পারছেন? তার মানে এই সায়ন লাহিড়ী এই চোর না ডাকাত? আপনি আপনাকে সিভিল ড্রেসে এসে অ্যারেস্ট করতে হলো।
দেখুন, আমার তো মনে হচ্ছে এখন আমি যে এই আওয়াজটা তুলেছি, এই আওয়াজটা সর্বাত্মকভাবে যৌক্তিকতা এবং প্রাসঙ্গিক বলেই আজকে সরকার পক্ষকে এরকম ভাবে বাধ্য হয়ে একরকম মাঠে নামতে হলো আমাকে এবং আমাদের যে এই গণ আন্দোলনের ভাষা সেটাকে স্তব্ধ করার জন্য।
আমি আরেকটা কথা বলছি সায়নদা, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্যের টাকা খরচা করে এই সায়ন লাহিড়ীর, বলছে আর কি তাহলে আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেবেন আপনারা, আর আন্দোলন করবেন না?
দেখুন, প্রধানত আমার সাথে আরো যারা যারা সেন্ট্রাল লকআপে এখনো অবধি, আমি হয়তো এখানটায় জামিন পেয়েছি মহামহিম সুপ্রিম রাজ্য হাইকোর্টের, হ্যাঁ হ্যাঁ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে আমাকে জামিন দেওয়া হয়েছে, তো আমি তাদের প্রতি রেসপেক্ট রেখে এইটুকুই বলবো যে এখনো আমাদের আন্দোলন সেই দিন যে সাতাশ তারিখ শুরু হয়েছিল সেটি সার্থক রূপ নিয়েছে, যেহেতু এখানটায় দমন পীড়ন করেছে এবং আমরা যে সঠিক পথে এগিয়েছি এটাই এটার প্রমাণ যে আমাদেরকে আটকানোর এরকম ভাবে অতি তৎপরতায় চেষ্টা করা হচ্ছে।
অমৃতা সিনহার
তবে আমাদের আন্দোলন আগামী দিনেও চলবে, জারি থাকবে। আমাদের যে তিন দাবি ছিল সেই,
সায়নদা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, আপনি ছাত্র সমাজের হয়ে ডাক দিলেন, বলছি আপনি এখন এই যে আপনি আজকে জামিন পেয়েছেন, বলছি আপনি কি খুব ভীত সন্ত্রস্ত হয়ে আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনার গলার ভাষা বা শারীরিক ভাষা মনে হচ্ছে আপনি খুব ভয় পেয়ে গেছেন, কোনো কি ভয় দেখানো হচ্ছে?
দেখুন, আমি স্বাভাবিকভাবেই এরকমভাবেই কথাবার্তা বলি। আমি যেদিন এই লড়াইয়ে নেমেছিলাম, যেদিন দিদি ভাইয়ের বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, সেদিন থেকে আমি একটা জিনিসই ঠিক করে রেখেছিলাম যে হয়তো আমাকে এই আন্দোলনে পা বাড়াতে গেলে আমাকে হয়তো গুলিও খেতে হবে। তো সেই দিন আমাদের আন্দোলনের সময় একটা স্লোগানও আমরা দিয়েছিলাম যে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তো এই যে বিচার, এই বিচারটা চাওয়ার জন্য আমাকে যদি প্রাণও দিতে হয়, তাতেও আমি মনে করব আমার এই প্রাণের সার্থকতা। আমার কোনো এই আন্দোলন কিংবা এই যে আমি ক্ষমতার আস্ফালনের বিরুদ্ধে আমি একটা আওয়াজ তুলতে পেরেছি, এর জন্য আমার মধ্যে কোনো স্বয়ংক্রিয় কোনো ভয় আমার মধ্যে কাজ করছে না।
সাধারণ মানুষ নবান্নের উদ্দেশ্যে তোমাদের ডাকে সাধারণ মানুষ প্রচুর স্বতঃস্ফূর্ত ভাবে গেছে, তারা নবান্ন অভিযান একদম গার্ডরেল ভেঙেছে। বলছে এই পুলিশে আঘাত হয়েছে বারবার শুনতে পাচ্ছি, তোমাদের ছাত্র সমাজের কারোর আঘাত হয়নি, কিছু ক্ষতিগ্রস্ত হয়নি কেউ?
আমাদের অনেকেই এখানটায় সেই দিনকেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছিল। তিমির বরন্দা বলে একজন আছেন, তার সাথে আমার সামনাসামনি দেখা হয়নি, তবে আমি খবর নিয়েছি তিনি আইসিসিউতে ভর্তি আছে। দুটো ঘটনাই কাম্য নয়। এই ঘটনা এড়ানো যেত যদি পুলিশ তৎপরতা থাকতো, কিন্তু পুলিশ এটাকে এরমভাবেই রাখতে চেয়েছে যাতে এই যে আমাদের গণ আন্দোলন, এটাকে নিয়ে অন্য ব্যাখ্যা দেওয়া যায়।
তো আমি বলবো যে পুলিশ প্রশাসন যেদিন সেই দিন যেরম তৎপরতায় জলকামান দিয়েছে, যেরম তৎপরতায় কাদানে গ্যাস, সাধারণ জাতীয় পতাকাধারী যারা এসছিল, আন্দোলনরত যারা পথে পা মিলিয়েছিল, তাদের প্রতি এই যে দমনপীড়ন সেদিন করেছিলেন, সেটার থেকে যদি তারা আগামী আমাদের সাথে সহযোগিতা, আমরা তো বলেইছিলাম যে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের নয়, পুলিশরাও বিভিন্নভাবে বিভিন্ন কষ্টে আজকে আমাদের সুরক্ষা দিয়ে থাকে, কিন্তু কোনো না কোনো জায়গায় তাদেরকেও রাজনৈতিক বাধ্যবাধকতার শিকার হতে হয়, তাদেরকে কাজ করা থেকে এখানটায় আটকে দেওয়া হয়। তো
আমি বলছি কুণাল ঘোষের মন্তব্য আমরা শুনেছি যে ওকে জিজ্ঞাসা করো ওর পেছনে কে আছে, ওদেরকে ইন্টারোগেট করো। মানে আমি জিজ্ঞাসা করছি আপনাদেরকে বারবার কি জিজ্ঞাসা করেছিল পুলিশ যে কে আছে আপনাদের পেছনে,
আমি এটাই জানতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে যে আজকে কুণাল ঘোষ কি রাজ্যের প্রশাসনকে পরিচালিত করছে, যে তিনি বলে দিচ্ছেন যে তাদেরকে ইন্টারোগেট করো, তাদেরকে অ্যারেস্ট করো, হ্যাঁ এই বার করো, তো এটা কি কুণাল ঘোষের কথায় আজকে রাজ্য প্রশাসন পরিচালিত হচ্ছে?
কে আছে পেছনে বার করো?
তা সেটাই রাজ্য প্রশাসনের তরফ থেকে বিবৃতি দিয়ে আমাদের জানানো হোক। আমাদের তো কনফিউশন আছে, আমরা জানি যে এখানে মমতা ব্যানার্জি রাজ্য প্রশাসনের প্রধান, পুলিশ মন্ত্রী তিনি, তো তার কথা না হয়ে এখন কুণাল ঘোষ বলছে যে এখানটায় তিনি একটা দলের মুখপাত্র, আমরা যতদূর জানি। এখন যদি তার কথায় পুলিশ প্রশাসন এখানটায় অতি তৎপরতায় আমাদের বিভিন্ন কেসে ফাঁসানোর চেষ্টা করে, আমি তো বলবো তাহলে আমাদের শুধু এই আন্দোলনটাকে এই আরজিকর অবধি সীমিত রাখলে চলবে না, আমাদের আরো বৃহত্তর পর্যায়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমি আর একটা কথা বলবো, জিজ্ঞাসা করবো sayan lahiri কি বলছি, আপনাকে ওই বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে প্রশ্ন করা হয়েছিল আপনি গেঞ্জিটা কোথা থেকে পেয়েছেন, নো ভোট কি লেখা ছিল, দাবি এক, হ্যাঁ হ্যাঁ বলছি গেঞ্জি আপনি পরেছেন কোথা থেকে পেয়েছেন, জিজ্ঞাসা করা হচ্ছিল।
দফা এক দাবি এক। হুম হ্যাঁ দেখুন, এরকম দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এরকম টি শার্ট সেদিনকে র্যালিতে কেউ বা কারা, আমি তাদের পরিচয় জানি না, তো তারা এইটা বিলি করছিল।
হ্যাঁ
তো আমার খুব ভাল লাগলো যে এরকম ভাবেও একটা আন্দোলনের মধ্যে আন্দোলনের ভাষাকে টি শার্টের মধ্যে রেখে, হ্যাঁ কলেজ স্কোয়ারে বিলি হচ্ছিল, আপনারাও দেখেছেন, তো অনেককেই দিচ্ছিল।
কলেজ স্কয়ারে বিলি হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
তো সেরকম আমি একটা কালো টি শার্ট পরে গেছিলাম, আমি দেখলাম আমি যেই আন্দোলনটা করতে যাচ্ছি যেই দাবি নিয়ে, তো সেই দাবিটা একটা টি শার্ট যদি আমি পরে থাকি আমার মধ্যেও সেই কনফিডেন্সটা বিল্ড আপ হবে, ব্যাস এইটুকুই।
না বলছি কেউ কিছু জামা পরার অধিকার নেই, কোথা থেকে পেয়েছো কি করেছো, এরপর অন্য কিছু জিজ্ঞাসা করছো।
না, আমি এটাই বলতে চাই বারবার এই কথাটা যে আমাকে কিংবা আমরা যে এই আওয়াজটা তুলেছি এটার প্রতি সরকার যেভাবে অধিক তৎপরতা দেখাচ্ছে, তার থেকে বরং দিদি ভাইয়ের সাথে যারা এই নারকীয় কাণ্ডটা ঘটিয়েছিল তাদের প্রতি যদি এই অধিক তৎপরতার সাথে এই ইনভেস্টিগেশনটা চালানো যেত, তাহলে এখনো অবধি আমরা এখনো প্রাইম অ্যাকিউজড হিসেবে একজনকে ধরা গেছে।
হ্যাঁ
পুলিশ মহলেও খবর আছে যে এর সাথে আরো কেউ জড়িত আছে, তবে এটা টোটালটাই বিচারাধীন একটা প্রক্রিয়া, তদন্তের প্রক্রিয়া, যেটা সিবিআই এর হাতে আছে। তারাও জানে সত্যিটা কি আছে।
কি এমন আন্দোলনের ডাক দিলে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মানে এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দল এতটাই খেপে গেল তোমাদের উপর?
এটাই তো বলছি যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তাতে করে কোথাও না কোথাও সঠিক যে জায়গা, সেই জায়গায় আওয়াজটা পৌঁছাচ্ছিল না। আমরা যখন প্রথম অরাজনৈতিকভাবে সবাইকে ডেকে এখানটায় বললাম যে এই গণ আন্দোলন করো এবং যাকে প্রধান এবং অন্যতম অ্যাকিউজ করা উচিত, যার দায়িত্বে, যার যার নেতৃত্বে আমরা আছি, যার তদানীন্তন ক্ষমতার মধ্যে আমরা বাস করছি, তার তো দায়বদ্ধতা থাকে। তার কি কোনো দায়বদ্ধতা না? সে প্রশ্নেরও ঊর্ধ্বে, দায়বদ্ধতারও ঊর্ধ্বে, তাকে কোনো প্রশ্নও করা যাবে না। প্রশ্ন করলে তাকে অ্যাটেম্পট টু মার্ডারের কেস করতে হবে।
মুখ্যমন্ত্রী বলছে কেন পদত্যাগ কেন চাইবে, পদত্যাগ কেন চাইবে?
কেন চাইব না?
হ্যাঁ
কেন চাইবে না? তিনি কি তার তার যে মন্ত্রিত্ব, এই স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, সেটা কি খুব ভালো কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ
এই ঘটনার পর আমরা দেখতে পাচ্ছি পুলিশ অধিক তৎপরতায় কিভাবে প্রমাণ লোপাটে ব্যস্ত। এটা কি ভালো?
ছবি
হ্যাঁ, এটা কি এটা কি ভালো কাজ করছে পুলিশ প্রশাসন? তাকে কেন এই দায়বদ্ধতা? তিনি আর কতদিন দায় না স্বীকার করে শুধুমাত্র নিজের ঔদ্ধত্য এবং নিজের অহংকারের বশবর্তী হয়ে তিনি এই রাজ্যটাকে চালাবে? এটা তো তারও বোঝা উচিত যে এখন এই এরকম ঘটনায়, যেখানে চোদ্দ তারিখে দেখলাম আমরা লক্ষ লক্ষ মহিলা রাতে পা মেলালো, প্রতিবাদে সোচ্চার হলো,
সেইটাকে সেইটাকে সাপোর্ট করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করেছে, বলছে ওটা ঠিক ছিল, কিন্তু তোমাদেরটা ঠিক ছিল না।
ওটা ঠিক এটা ঠিক নয়। এটা তাদেরকে বুঝতে হবে যে ঠিক একটাই, তারা দায়ভার অস্বীকার করলেও দায় তাদেরই। আজকে তাদেরই শাসনে এখানটায় দিদিভাইকে চলে যেতে হলো। আজকে একটা ডাক্তার হতে গেলে তাকে যে কি কঠোর পরিশ্রম করে পরীক্ষায় চান্স পেতে হয় আরজিকরের মতো গভর্নমেন্ট হসপিটালে, অন্যান্য প্রাইভেট কলেজের কথা বলছি না যেখানে টাকা দিলেও অনেকে এখানটায় চান্স পেয়ে যায়, কিন্তু সেখানটায় কত পরিশ্রম করে কত কিছু স্যাক্রিফাইস করে তাকে করতে হয়। আমরা দেখলাম যে ছত্রিশ ঘন্টা দিদিভাই মানুষের নাগরিক পরিষেবা দিয়ে গেল, কিন্তু তারপরেও যার তার ওপর দায়িত্ব ছিল সুরক্ষা, তার যে সুরক্ষার দায়িত্ব ছিল যাদের ওপর, সে তারাই তাকে এরকম ভাবে হত্যা করলো।
না, আমি বলছি Sayan Lahiri এরপর কি আরো বড় আন্দোলনের ডাক দিতে পারে, এরকম সম্ভাবনা আছে?
দেখুন, এটা তো সমাজ ঠিক করবে। আমি এখন আপনার চ্যানেল,
ছাত্র সমাজে ছাত্র কেউ ছিল না, বারবার সবাই বলেছে অত বড় বড় ছাত্র হয় নাকি, ওটা গার্জেনরা ছিল।
কেন গার্জেনরা থাকতে পারে না? আমি তো আমার সাথে প্রায় হাজার সংখ্যক ছাত্রকে আমার সাথে একসাথে আমি পা মেলাতে দেখেছি। দেখুন, কে ছাত্র কে ছাত্র না, ছাত্র সমাজের মধ্যে এই প্রশ্নকে ব্যতি রেখে আমার মনে হয় এই যে পলিটিক্যাল গিম্বল চলছে, প্রশ্নের জাগলিং চলছে, এইগুলোকে বাদ দিয়ে যেটি কাজের কাজ, এখনো সন্দীপ ঘোষ যে ওখানকার প্রিন্সিপাল, সে কিন্তু এখনো বাইরে, সে কিন্তু বিভিন্ন অভিযোগে অভিযুক্ত তাকে করা হচ্ছে। আমাদের ওপর যে তৎপরতা দেখাচ্ছে পুলিশ প্রশাসন, একটিবার এই সন্দীপ ঘোষের বিরুদ্ধেও সেই তৎপরতাটা দেখাক না।
বলছি সেটা সিবিআই দেখাবে, আমরা চার দিন পুলিশের হাতে ছিল তাও
আচ্ছা, তাহলে রাজ্য প্রশাসনের কি তাকে আড়াল করাটাই দায়িত্ব?
ঠিক।
তাকে আড়াল করাটাই কি রাজ্য প্রশাসন দায়িত্ব? এতদিন তো সে এখানটায় ক্ষমতায় ছিল, তাকে তিনবার এখানটায় প্রমোশন করা হলো, প্রমোশন পোস্টিং দেওয়া হলো এই ঘটনার। কি এমন আছে আরজিকরের সাথে জড়িয়ে, কি এমন রহস্য আছে যেই রহস্য সর্বসাধারণের মধ্যে যদি চলে আসে তাহলে এখানটায় মানুষের একটা আক্রোশ যেটা তীব্র থেকে তীব্রতর হব।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে চেয়ারের লোভ কেন সায়ন, চেয়ারের লোভ কেন? চেয়ারের লোভ না করাটাই বেটার।
না, আমার কোনো চেয়ারের লোভ নেই, আমি কে? I am no one.
তাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে কেন আন্দোলন?
কেন করব না? তিনি তো তার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনে অসফল হয়েছে, একদম চূড়ান্ত অসফল হয়েছে। তো তাকে আমি বলছি তার নৈতিক ভূমি থেকে, এটার মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো রাজনৈতিক দল সে রাজনৈতিক দলের তাদের এজেন্ডা চালাবে। নৈতিক ভূমি থেকে সাধারণ নাগরিকদের কথা যেটা, সেই কথাটিকে একটি প্রতিবাদের ভাষা হিসাবে আমি সামনে নিয়ে এসেছি। আমি তাকে চ্যালেঞ্জ করার মতো যোগ্যতা কিংবা মানসিকতায় আমি এখনো পৌঁছাইনি। আমি সেইভাবে রাজনৈতিক দলের সাথেও সম্পৃক্ত নই যে আমি তাকে এইখান থেকে এরকম একটা ঘটনা, মানে এই যে ঘটনা আছে এইটাকে ঘটনাতে নিয়ে আমি সামনে নিজের রাজনীতির একটা মঞ্চ সাজাবো।
বলছি যারা জেল খাটালো তোমায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমি তো বলেছি তারা জেল খাটিয়েছে, আমি গুলি খেতেও প্রস্তুত আছি, ঠিক আছে। তো জেল একটা আমার, আমি এই যখন লড়াইয়ে নেমেছিলাম, এই লড়াইয়ে আমার যে জেল হবে এটু আমার জানা ছিল। আমি গুলিও খেতে পারি, এতটুকুও আমি মানসিকতা নিয়ে চলছি। তবে আমি বলতে পারি আমি একা নই, আমার মতো হাজার হাজার সায়ন লাহিড়ী, হাজার হাজার শুভঙ্কর মণ্ডল, প্রবীর দাসরা প্রশ্ন করতে শিখে গেছে, প্রশ্ন আগামী দিনে করবে।